বন্ধুরা, স্ক্রিনে এখন যে বিশাল সাবমেরিনটা দেখছেন, এটা কোনো সাধারণ জাহাজ নয়। এটা বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে ভয়ঙ্কর আন্ডার ওয়াটার অস্ত্র, রাশিয়ার নতুন প্রজেক্ট 09851 Khabarovsk submarine. এই সাবমেরিনকে ঘিরে এখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। সামরিক বিশ্লেষকরা একে বলছেন ডুমসডে ওয়েপন, অর্থাৎ সহজ ভাষায় কেয়ামতের অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, একটা সাবমেরিন কিভাবে কেয়ামতের অস্ত্র হয়ে উঠল? এর ভিতরে আসলে কি আছে যা পশ্চিমা শক্তিগুলোকে এতটা ভয় দেখাচ্ছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এর যাবতীয় খুঁটিনাটি, তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাশিয়া সাম্প্রতিক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে এই Khabarovsk-class submarine. এটি তাদের প্রজেক্ট 09851-এর অংশ, যা তৈরি হয়েছে সম্পূর্ণভাবে পারমাণবিক শক্তিতে চালিত এক যুদ্ধজাহাজ হিসেবে। এই সাবমেরিনের ভিতরে এমন এক অস্ত্র আছে যা পুরো নৌযুদ্ধের ইতিহাসে পাল্টে দিতে পারে। এই সাবমেরিনে কোনো ব্যালিস্টিক মিসাইল নেই। তাহলে প্রশ্ন জাগে, এটা কিভাবে আক্রমণ করবে? উত্তরটি হল Poseidon super torpedo. Russia একে বলছে পৃথিবীর প্রথম পরমাণুর চালিত টর্পেডো। এই টর্পেডো নিজের শক্তিতেই চলতে পারে, সমুদ্রের গভীরে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে লক্ষ্যে পৌঁছে যায় নিঃশব্দে। Poseidon Torpedo পারমাণবিক ইঞ্জিনে চলে। এটি বহন করতে পারে একটি শক্তিশালী নিউক্লিয়ার ওয়ারহেড, যার এক একটির ক্ষমতা যে কোনো বড় শহর বা দেশ মুছে দেওয়ার মতো। রাশিয়ার দাবি, এর রেঞ্জ 10,000 কিলোমিটারেরও বেশি, আর এটি এমনভাবে বিস্ফোরিত হতে পারে যাতে উপকূল জুড়ে তৈরি হবে এক radioactive tsunami, যা পুরো দেশকেই ধ্বংস করে দিতে পারে মুহূর্তে। আমেরিকা বা অন্য কোনো শক্তি যদি রাশিয়াকে ধ্বংসও করে ফেলে, তবুও রাশিয়া এই অস্ত্রের মাধ্যমে প্রতিশোধ নিতে পারবে। আর তাই এর নাম ডুমসডে ওয়েপন বা কিয়ামতের অস্ত্র। অর্থাৎ রাশিয়ার এই অস্ত্রের আঘাতই হবে পৃথিবীর শেষ আঘাত। তবে এখানেই আসছে বিতর্কের জায়গা। পলিটিকো, ওয়াশিংটন পোস্ট, রয়টার্সের মতো সংবাদ মাধ্যম জানিয়েছে, রাশিয়ার অনেক দাবি এখনও অতিরঞ্জিত হতে পারে, কারণ এখন পর্যন্ত কোনো স্বাধীন সূত্র পোসাইডনের এই বিশাল ধ্বংসক্ষমতা যাচাই করতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, প্রকল্প বাস্তব, প্রযুক্তিও উন্নত, কিন্তু radioactive tsunami বা 100 মেগাটন বিস্ফোরণের মতো দাবি এখনও প্রমাণিত নয়। তবু এই ঘোষণা যথেষ্ট ছিল বিশ্বের শক্তিধর দেশগুলোর ঘুম কেড়ে নিতে। রাশিয়ার এই ঘোষণার পরপরেই যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে যে তারা দক্ষিণ কোরিয়ার সাথে নিউক্লিয়ার Powered সাবমেরিন technology ভাগ করবে। এই সিদ্ধান্তের কথা প্রথম প্রকাশ করে পলিটিকো, যা এখনও আন্তর্জাতিক কূটনীতির বড় আলোচনার কেন্দ্রবিন্দু।
অর্থাৎ রাশিয়ার এক পদক্ষেপে এক নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে। পূর্ব বনাম পশ্চিম আবার নতুনভাবে। একদিকে রাশিয়ার Khabarovsk প্লাস পোসাইডন, অন্যদিকে যুক্তরাষ্ট্রের অকুস এবং সাউথ কোরিয়া অ্যালায়েন্স। দুই দিকে এখন আরও শক্তিশালী সাবমেরিন যুগে প্রবেশ করছে। সব মিলিয়ে স্পষ্ট, রাশিয়া শুধু একটি সাবমেরিনই তৈরি করেনি, তারা তৈরি করেছে এক মনস্তাত্ত্বিক অস্ত্র, যা শত্রুর মনে ভয় ঢুকিয়ে দিতে সক্ষম। তুমি কি মনে করো, এটা কি সত্যি কেয়ামতের অস্ত্র নাকি রাজনৈতিক চাল মাত্র? তোমার মতামত নিচে কমেন্টে লিখে জানাও। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো আর অবশ্যই কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকো। কথা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।